প্রিয় দর্শকাশী আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি পদত্যাগ করেছেন আইনোপুরি रियली লস যে আমরা এই স্থানে স্থানীয় উন্নত জনতাকে আমরা কিভাবে সবার জন্য শুভ বুদ্ধির উদয় হয় কিছু অসভ্য টাকার কাছে তোরা তোদের মা বোন কেও আরেকজনের খাটে শুয়ায় দিয়া তারপরে টাকা নিতে পারিস এটা যদি না পারতিস তাহলে এই এই আগস্টে যা ঘটল সেই জুলাইর 16 তারিখ থেকে 5 আগস্ট পর্যন্ত এরকম একটা সরকারের পার্ট হয়ে টাকা পয়সার জন্য এত বিট্রে করতে করতে না আসিফ নজরুলের পদত্যাগ দর্শক শ্রোতা নতুন একটা ভিডিও দিয়েছেন এবার সাংবাদিক ইলিয়াস ভাই আশা করব এবং দয়া করে আপনারা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এই ভিডিওটা দেখবেন এবং ধুমায়া শেয়ার করে দেবেন আসিফ নজরুল তার আর এই ক্ষমতা থাকার কোনো অধিকার নেই চলেন আমরা স্ক্রিন থেকে দেখে আসি হয়েছে সাদা গাড়িতে করে কালো অ্যাম্বুলেন্সে করে নানান কথাবার্তা শুনেছি না আমরা যদি সেটা সত্যি হয় তাহলে যারা খুন করেছে আসলে যারা খুনের সাথে সেই তোরা তারপরে লেদার লিটন এদের তো সব ছেড়ে দেওয়া হয়েছে নানক নাই আজম নাই সেলিম নাই তাপস নাই কেউ নাই তো তাদের সব ছেড়ে দেওয়া হয়েছে রেজানুর রেজানুর আছে সে কোথায় এখন কি পলাতক না দেশ থেকে চলে গিয়েছে আমরা জানি না ওই সময়ে এই যে মইনুল হাসান ইসলাম মেজর জেনারেল সে পালায় যাচ্ছিল তো এরকম কারা কারা আছে এগুলো আমরা সব আগে থেকেই শুনেছি এবং যেই সৈনিকরা আসল সাক্ষী দিতে চেয়েছে তাদেরকে মেরে ফেলা হয়েছে গুম করা হয়েছে তাদেরকেই এই জেলখানায় নিয়ে বন্দি করা হয়েছে যারা খুন করতে চেয়েছে যারা খুনের সাথে জড়িত ছিল তাদের তো সরকার বহু আগেই ভারত পাঠিয়েছে মেরে ফেলেছে পালিয়ে যেতে সুযোগ দিয়েছে নানান এই ইতিহাস আমরা গত পনেরো বছর ধরেই শুনছি এগুলো তো জানা এটা নতুন করে উদ্ঘাটন করার কিছু তো নাই আসিফ নজরুল সাত মাসে এখন পর্যন্ত এই বিডিআর যারা সব সত্য কথা সত্য সাক্ষী দিয়েছিল তাদেরকে আসামি বানিয়ে শেখ হাসিনা জেলখানায় রেখেছে তাকে তাদেরকে এখনো আসিফ নজরুল জেলখানায় রাখলো তাদেরকে জেলখানায় রাখার জন্য আসিফ নজরুল যত ধরনের ষড়যন্ত্র আছে সব কিছুই করছে আমরা সেই পাঁচ তারিখের পরের এই পর্যন্ত মোট চারটা শুনানি হলো চার শুনানিতে সব শেষ জানুয়ারির আট তারিখে আমরা মনে করেছিলাম নয় তারিখে কিছু একটা হবে অন্তত কয়েকজনকে ছাড়বে দেখেন আসিফ নজরুল এই মানে ইন্ডিয়ান রয়ের এই সদস্য কত বড় খারাপ কত অসভ্য ওইভাবে পারে নাই প্রথমবার বলেছে পিপি নিয়োগ হয় নাই তারপরে বলেছে পিপি প্রস্তুতি নেয় নাই তারপরে পিপি পুরো রায়ের কপি সব পড়তে পারে নাই এবার কি বলবে কিছু তো একটা বলতে হবে এখন এই ওই যে বক্সিগঞ্জের আপনার যেই কি আলিয়া মাদ্রাসার যেইটা ওইটার মধ্যে নাটক টাটক সাজায়া আবার তার মধ্যে আবার স্টুডেন্টদেরকেও এখানে নাটকের অংশ বানিয়েছে কেউ যায় ঘর পুরে দিচ্ছে কেউ ই করছে আরে ভাই আপনি ওইখানে করেন না বিচার তাহলে কোথায় করবেন আপনি জানেন না নয় তারিখে বিডিআর শুনানি আছে জায়গাটা তো ঠিক করে রাখবেন সেটা ঠিক করেন নাই কেন একদিন আগে থেকে বিডিআর দেশের বিভিন্ন জায়গা থেকে গরিব মানুষ এখানে এই শহীদ মিনারে এসে শুয়েছিল কেউ যাইতে পারে নাই আসিফ নজরুল শাওনের ঘরে যাইতে পারে শহীদ মিনারে যাইতে পারে নাই গিয়ে একটু বলতে পারে নাই যে আপনারা কোথেকে আসেন আমরা আপনাদের পাশে আছি আপনারা তো আমারই দেশের মানুষ ওকে আপনারা ঘরে ফিরে যান আমরা দেখছি আসিফ নজরুল বলার সুযোগ পাইনি কুকুরের ছানারা সিনেমা দেখতে যাইতে পারে এইখানে আসার একজন উপদেষ্টা সময় পায় নাই এখন হাঙ্গামা যদি লাগাই দেই এদের তো কষ্ট আছে তাই না এদের পরিবারের লোকজন কেউ মারা গিয়েছে পঙ্গু হয়ে বিডিয়ারের লোকজনের বর্ণনা শুনি পা নাড়াতে পারে না পঙ্গু হয়ে গিয়েছে হাঁটতে পারে না কন্ডেম সেলের যারা থাকে তাদের অবস্থা আরও ভয়ঙ্কর তাইলে এখনো কারারক্ষী জেলখানার ভেতরে এখনো পর্যন্ত আপনার এই আওয়ামী লীগের ছাত্রলীগের এই নেত্রী টেত্রী তারা এখন পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে তারা হাসপাতালে এই কারাগারের ভেতরে নানান ধরনের এই ইয়ে দিয়ে আপনার কি বলে আওয়ামী লীগের লোকজনকে সুবিধা দিয়ে যারা শেখ হাসিনার সময় জেলখানায় গিয়েছে এই কি বলে আইসিটি অ্যাক্টে যারা মামলাতে গিয়েছে তাদের উপরে নির্যাতন চলছে তাদেরকে নানান সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না আর আওয়ামী লীগে যারা যাচ্ছে তাদেরকে সব ধরনের বাসার থেকে খাবার টাবার সব কিছু চলছে এইভাবে এখনো পর্যন্ত জেলখানা চলছে তো এই মানুষগুলোর পরিবারের তো কষ্ট আছে তাই না এদের তো দেয়ালে পিঠ থেকে গিয়েছে তাদের জন্য নয় তারিখে এই এইভাবে ধোকা দিল আসিফ নজরুল তো নয় তারিখে আপনি আলিয়া মাদ্রাসার এখানে করবেন না বক্সিগঞ্জে করবেন না কোথায় করবেন কোন একটা জায়গায় আপনি আগে থেকে সেটা ঠিক করে রাখা উচিত ছিল করেন নাই আপনাদেরকে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন তৈরি করা হয়েছে না এই পর্যন্ত আরও একটা কমিশন আছে কিন্তু গুম কমিশন গুম কমিশনের যেসব চেয়ারম্যান তাদেরকে তাকে হচ্ছে আপনার অ্যাপিলেট ডিভিশনের আপনার বিচারকের দেওয়া হয়েছে পদমর্যাদা দেওয়া হয়েছে আর সদস্যদেরকে হাইকোর্ট ডিভিশনের এই বিভাগের আপনার বিচারকের পদমর্যাদা দেওয়া হয়েছে এখন পরশু দিনের মিটিংয়ে এই যে সদস্য যে কজন ছিল সেখানে এই মেজর জেনারেল ফজুর রহমান সাহেবও ছিলেন ফজরুর রহমান সাহেব ওই দিনের মিটিংয়ে নাকি খুবই চুপচাপ ছিলেন তিনি কোনো কথা বলেন নাই জানি না কেন কথা বলেন নাই সদস্যরা সবাই দাবি করেছে তাদেরকে যেন ওই মর্যাদাটা দেয়া হয় সেখানে বিশেষ করে স্বরাষ্ট্র সচিব আরো কয়েকজন আমলা ছিল তারা তাদেরকে বলেছেন যে না আপনাদের পদমর্যাদা লাগবে কেন আপনারা কাজ শুরু করেন পদমর্যাদা এই জন্যই লাগবে তারা চাইলেই একজনের বিরুদ্ধে সমন জারি করতে পারবে তারা চাইলেই একজনকে জিজ্ঞাসাবাদ করতে চাইলেই একজনকে আটক করার এই আদেশ দিতে পারবে এই জন্য লাগবে তাদের গাড়ি থাকবে তাদের সিকিউরিটি থাকবে তাদের সাথে গানম্যান থাকবে এই জন্য তাদেরকে ওই পদমর্যাদা দিতে হবে এটা দিতে চাচ্ছে না আপনাদের নিশ্চয়ই মনে আছে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশনই করতে চাচ্ছিল না এখন কমিশন করে নানানভাবে এটার মধ্যে একটা বাধা সৃষ্টি করে কোনোভাবে যাতে এটাকে ঠেকানো যায় এখানে তো এক দুই টাকার খেলা না তো পুরো দেশ ইন্ডিয়া একদম রাষ্ট্রীয়ভাবে এটার বিরুদ্ধে আর আসিফ নজরুল কাদের প্রোডাক্ট সেই প্রথম আলো ডেইলি স্টার সেগুলো তো আমরা সবাই জানি এগুলো এখন করা হচ্ছে নানানভাবে বিডিআর সাংবাদিক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা ধূম্রজাল তৈরি করা পায় তারা করা হচ্ছে তো এইভাবে আসিফ নজরুল আপনি তো বাঁচাইতে পারবেন না বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে যত অডিও রেকর্ড যত কাগজপত্র যত ফাইল যা যা আছে কমিশনের কাছে যা নেয় ওইটা আমার কাছে আছে এখান থেকে বাঁচতে পারবেন না তা আমি কাজ করছি দিন রাত খাটছি এর এই ফাইল নিয়ে এক এক ফোন রেকর্ড সেই পঁচিশ তারিখের ছাব্বিশ তারিখের সাতাশ তারিখের এক এক ফোন রেকর্ড দেড় ঘন্টা দুই ঘন্টা করে শুনছি সারাদিন রাত এগুলো শুনছি শুনে শুনে লিখছি আমি তো ফাঁক ফুকর রাখবো না এমন এক জিনিস বানাই দিব এই কমিশন শুধু আমার ওই অনুসন্ধান দেখা যদি নাকি রায় দিয়ে দেয় এন পার কিছু লাগবে না আসিফ নজরুল আপনি যত টাকাই খান যাই করেন যেমনি চান এটা বাঁচাইতে পারবেন না আর যদি মনে করে থাকেন যা মনে চাই তাই করবেন এই যে বাংলাদেশ ব্যাংকে এক রয়ের এক সদস্যকে আপনার বসানো হচ্ছে এখন সব জায়গাতে আসিফ নজরুলের এই যে পিএস বলেছিলাম না যে এবিএম খাইরুল হোকের পিএস মনে করেন যে সে জানে না বোধ আমরা জানিয়ে দিয়েছিলাম তো না সে ব্যক্তি এখনও তার পিএসি আছে ওই সেই মহিলা সে ওইখানেই আছে সচিব আইন মন্ত্রণালয় মানে পুরো চালাচ্ছে আওয়ামী লীগের লোকজন যে কারণেই গাজীপুরের সবশেষ কনস্টেবলকে আপনার অবকা অবকাশকালীন এই আপনার বিচারক হয়েও সে আপনার ইয়ে করছে কি বলে এই মানে কনস্টেবলকে কে আপনার ই দিল জামিন দিল কেন জামিন দিল কারণ ওই যে নিজের দলের লোক দাদাদের দেশ থেকে ফোন করা হয় এটা করো এটা করে দাও তার ওএসডি করা হয়েছে কেন ওএচডি করতে হবে কেন এখন আবার আইন দেখাইতে পারে যে না জাজ জজ সাহেবরে চাইলে এই করা যায় না ওই করা যায় না এত আইন দেখায় আপনারা ক্ষমতায় আসেন নাই তাই না আপনারা কেউ জিজ্ঞেস করে নাই তো ওরে বিচার করলে ওরে গ্রেপ্তার করলে কেউ আপনারা জিজ্ঞেস করতো না যে ভাই এটা করলেন কেন করেন করেননি যাই হোক আসিফ প্রথম আলো ডেইলি স্টাররা মিলে এই বিডিআর হত্যাকাণ্ড এটাকে চাপা দেওয়ার চেষ্টাটা চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত বিডিআর এর পরিবারগুলোকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে ডিজিএফআই এনএসআই থেকে তাদের কিছু কিছু ডিজিএফআইএনএস কর্মকর্তার ফোন রেকর্ডও তাদের কাছে আছে তো এগুলো করে করে এই বিচারটাকে বন্ধ করার জন্য পায় তারা করা হচ্ছে আসিফ নজরুল এবং আসিফ নজরুলের ছানাপোনা সবগুলোকে বলতে চাই টাকা পয়সা কামায়া তো ভোগ করবেন না এই টাকা পয়সা তো বের হয়ে যাবে অনেক আমাদের প্রিয় উপদেষ্টার বাবা পর্যন্ত গিয়া চাঁদাবাজি করছে সেই ফোন রেকর্ডও আছে বাপ বাপরে বাপরে মাঠে নামিয়েছে চাঁদাবাজি টাকা কালেকশন করার জন্য আবার এটার আবার একটা বৈধতা নিয়েছে কিভাবে জানেন ওনারা নাকি দল গঠন করবে দলের জন্য টাকা লাগবে আপনাদের অপমান করতে চাই না নামগুলিও বললাম না অডিও সারি না এখন পর্যন্ত পরিস্থিতি এমন করবেন না যে সেগুলো ছাড়তে বাধ্য হই তাহলে কিন্তু মুখ দেখাইতে পারবে না আসিফ নজরুলের বিচির মধ্যে কামড় দিয়া বসা বসা আসিফ নজরুল যা বলবে সেটা শুনবেন খুব বেশি দিন কিন্তু সহ্য করব না খুব ভালোবাসি খুব স্নেহ করি অতএব একটু হিসাব করা চলতে হবে আপনাদের কাছ থেকে কোনো তদবির করতে যায়নি যে ভাই আমার ওই লোকের সারা এদিন এই লোকের সারা এইগুলো করতে যায়নি আপনাদের কাছে দেশটা যেই কারণে স্বাধীন হয়েছে সেইটা চেয়েছি প্রধান কাজ বিডিআর বিডিআর এর জওয়ানদেরকে ছাড়তে হবে নজরুল এই বিডিআর পরিবারের সাথে যেই শয়তানি করেছেন না বিডিআর পরিবারে যদি উস্কানি না না গদি বাঁচাইতে পারবেন এরকম কোন পরিস্থিতি তৈরি করেন না যাতে প্রধান উপদেষ্টার বাড়ির ওইখানে যায় হাউকাউ করে ওইখানে কি করবেন গোলাগুলি করবেন ই করবেন লাঠের লাঠালাঠি করবেন করে মারে ফেলবেন এখন তো সেই দিন নাই যে গুলি করে মারে ফেলবেন লাঠি মাটি মারবেন ওরা লাঠি খাইতে রাজি আছে আমি চুপ করে রেখেছি তাই চুপ আছে সো এদেরকে এদের এদের কষ্ট কিন্তু আমার আমি আমি নিতে পারবো না মানে আমার ওদের যে কষ্টটা সেই কষ্টটা ওরাই বুঝে কেমন লাগে আমি জানি না আমি নিতে বুঝতে পারবো না ওইটা সো ওদের যে কষ্টটা ওইটা অনুমান করতে পারি ওদের কথাবার্তা শুনলে বুঝি যে কত আগুন জ্বলছে ছোট বাচ্চা ছয় মাস বয়স সেই বাচ্চা এখন বিয়ে করছে এখন পর্যন্ত মানে ই করতে পারে নাই কি বলে বাপার বাবার মুখ দেখে নাই পনেরো বছর বয়স বুঝেন একটু দুদিন পরে বিয়ে করার বয়স হয়ে যাবে অনার্স মাস্টার্স করছে যেই যেই ছেলে আপনার ক্লাস থ্রি ফোর ফাইভে পড়েছে সে এখন পর্যন্ত বাবার বুকে বুক মিলায় তারপরে জড়ায় ধরতে পারে নাই সো এদের কিন্তু কষ্ট আছে হ্যাঁ মাথায় রেখে আসিফ নজরুলকে নিয়ে অনেক ভিডিও বলেছে দিয়েছে এবং অনেক কথাই বলেছে এবং আমরা দেখেছি আসিফ নজরুলের উপর আমরা আস্থা রেখেছি সকলে আস্থার ছিল যে আসিফ নজরুল স্যার তিনি ভালো কাজ করবেন ভালো মানুষ তার দ্বারা হবে কিছু একটা কিন্তু না দিন শেষে আমরা যা দেখলাম মানে ওই ঘুরে ফিরেই ওই বটের তল মানে আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা বলে যেটা তো সেই ওই একই অবস্থা তো যাই যদি এটা মানতে হবে যে সরকারে একটা দেশ চালানো এতটাও সহজ না শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার তারা যেভাবে দেশ চালিয়েছে এটা আসলে আমরা দেখেছি তো তাদের সেই স্বরূপে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারও যাচ্ছে ধীরে ধীরে তো এইগুলো আসলে তো আমরা চাই না এইগুলো যদি চাইতাম তাহলে তো বলতাম যে শেখ হাসিনাই থাকুক তাহলে তো আর এত জীবন দর প্রয়োজন ছিল না এবং আসিফ নজরুল সারের ইতিমধ্যেই অনেক কুকীর্তি যেগুলো ফাঁস হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুফাশেল ইসলাম এর আগে কত ভিডিও দিয়েছে আপনারাই সেগুলো দেখেছেন এবং আপনারা সেগুলো শেয়ার করেছেন তো আজকের এই ভিডিও সম্পর্কে মতামত দেবেন এবং সাংবাদিক রিয়াজ ভাই তার জন্য তো লাইকটা দিতেই পারে